Tripura র মাটিতে আবারও যুক্ত হলো এক নতুন সম্মান। পশ্চিম Tripura জেলার জিরানিয়া ব্লকের অন্তর্গত পশ্চিম মজলিশপুর গ্রাম পঞ্চায়েত এবার জায়গা করে নিল জাতীয় মঞ্চে। অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনমে আয়োজিত আঠাশতম ন্যাশনাল কনফারেন্স অন ই-গভর্নেন্স দুই হাজার পঁচিশে তারা পেল মর্যাদাপূর্ণ সিলভার অ্যাওয়ার্ড। এই পুরস্কার প্রদান করা হয়েছে Grass Roots Level Initiatives for Deepening Service Delivery বিভাগে। অর্থাৎ প্রশাসনিক কাঠামোর সবচেয়ে নিচু স্তরে গ্রাম পঞ্চায়েতে যেভাবে ডিজিটাল প্রযুক্তিকে হাতিয়ার করে জনসেবার নতুন দিগন্ত উন্মোচন করা হচ্ছে, পশ্চিম মজলিশপুর সেই প্রয়াসের একটি উজ্জ্বল উদাহরণ। জন্ম ও মৃত্যু সনদ থেকে শুরু করে ব্যবসায়িক লাইসেন্স, সম্পত্তির রেকর্ড কিংবা এমজিএনআরইজিএ সংক্রান্ত সেবা, সবকিছু আজ নাগরিকদের নাগালে পৌঁছে যাচ্ছে অনলাইনে। শুধু তাই নয়, প্রতিটি অনুরোধের ডিজিটাল মনিটরিংয়ের ফলে সেবার স্বচ্ছতা ও জবাবদিহিতা বেড়েছে বহুগুণ। মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা এই অর্জনকে Tripura র সুশাসনের প্রতীক বলে উল্লেখ করেছেন। তার ভাষায়, এটি এক মাইল ফলক। ব্যুরো রিপোর্ট, খবর Tripura.